আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব, এক ভাই প্রশ্ন করেছে তাদের বাড়ির মধ্যে নাকি গুপ্ত ধন রয়েছে, জিনের ধন সম্পদ রয়েছে। দুজন কবিরাজ বলেছে। তিনি বলছে যে কবিরাজগুলো কি সত্য কথা বলেছে নাকি মিথ্যা কথা বলেছে, এ নিয়ে আজ এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ সিকে ফরহাদ রেজা। ভাই যে প্রশ্ন করেছে তার বাড়িতে গুপ্ত ধন রয়েছে, জিনের ধন সম্পদ রয়েছে, সেটা স্বর্ণ হতে পারে, রূপো হতে পারে বা আরও কোনো দামি কোনো জিনিসও হতে পারে। তার বাড়িতে সম্পদ আছে, তিনি জানে না। বিষয়টা কেমন একটা হাস্যকর বিষয় না? অন্য কোনো কবিরাজ বলল যে আপনার বাড়িতে আছে, তা বলে এটা কি সত্য? এই প্রশ্নের জবাবে হচ্ছে, দেখেন, যদি কারো বাড়িতে কোনো ধন সম্পদ থেকে থাকে সেটা জিনের, তাহলে কবিরাজ বলবে কেন? প্রথম প্রশ্ন যে কবিরাজ বলবে কেন বা সে কিভাবে জানলো? দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, যতটুকু আমার জ্ঞান আমি বলি যে যাদের বাড়িতে ধন সম্পদ থেকে থাকে বা সেটা jinn নিজে দিয়ে থাকে, হয়তো jinn তার বাড়িতে রাখছে বা আপনি একটা নতুন একটা জায়গায় বাড়ি করেছেন, সে বাড়ির জায়গা করার পরে সেটা ঘুমের মধ্যে অথবা প্রকাশ্যে আপনাকে বলতে পারে যে তোমরা ওদিকে চলাফেরা করো না, ওখানে আমার বাড়ি আছে বা ধন সম্পদ আছে। যদি এটা না করে আগে থেকে আপনার বাড়ি থেকে থাকে, তো আপনার বাড়িতে যদি কোনো ধরনের জিনের ধন সম্পদ থেকে থাকে, সে jinn আপনাকে নিজে বলবে। সে হয়তো আপনার স্বপ্নের মাধ্যমে বলতে পারে বা সরাসরি বলতে পারে বা কারোর শরীরে হাজির হওয়ার পরে সে বলতে পারে যে আপনার বাড়ির মধ্যে ধন সম্পদ রয়েছে, আমি এটা চাচ্ছি বা চাচ্ছি না, তোমরা এই নিয়মগুলো মেনে চলো। এই নিয়মগুলো মেনে চললে আমি কয়েকদিন পর বা কয়েক মাস পর সে ধন সম্পদ তোমাদেরকে দিয়ে চলে যাব। উইদাউট যদি jinn ব্যতীত অন্য কেউ বলে থাকে, আপনার এলাকাবাসী, কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক, তাহলে এটা আপনি কখনো বিশ্বাস করবেন না। যদি আপনার বাড়িতে প্রকৃতপক্ষে ধন সম্পদ থেকে থাকে, তাহলে সে যার ধন সম্পদ, নিশ্চয় জিনের ধন সম্পদ, সে jinn অবশ্যই আপনাকে অবগত করাবে। যদি আপনার বাড়ির কাউকে অবগত না করায় jinn, তাহলে আপনি মনে করবেন যে আপনার বাড়িতে কোনো ধরনের ধন সম্পদ নেই। পৃথিবীর সকল কবিরাজগুলো বললেও আপনি বিশ্বাস করবেন না। আশা করি ভাই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।